সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমি একজন নবীন কবি। আমি ঢাকা বারের মেম্বার হওয়া সত্ত্বেও সেটা না করে আমি কাজের কাজ করছি। আমি কেরানীগঞ্জের একজন ম্যারেজ রেজিস্ট্রার। আমি ছোটবেলা থেকে বই লিখি, কবিতা লিখি, সে কবিতাগুলো রয়েছে এবং আমি লিখি রাষ্ট্রের অসঙ্গতি, দেশের অসঙ্গতি, মানুষের অসঙ্গতি, সমাজের অসঙ্গতি, সুদ, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা, গণতন্ত্রের অপব্যবহার, ভোট চুরি, দেশে সমাজে ছাত্রদের ভিতরে মারামারি, কাটাকাটি, সমাজের মানুষে মানুষের বৈষম্য, দেশের একটা স্তরের সাথে আর একটা স্তরের বৈষম্য, চিন্তাধারা, এই ভিন্নতার কারণে মানুষের এগুলো হয়ে থাকে। আমি প্রত্যেকটা কবিতার ভিতরে এই বৈষম্যগুলো এবং এগুলো সংস্কারের বিষয়গুলো এবং এগুলো প্রতিহত প্রতিরোধের বিষয়ের উপরে আমি প্রত্যেকটা কবিতার ভিতরেই বিষয়ভিত্তিক আলোচনা করেছি। আমি আলোচনা করেছি রাজপথে মানুষ কিভাবে ঘুমিয়ে থাকে, তাদের খবর কেউ রাখে না। আমি আলোচনা করেছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিষয়। আমি আলোচনা করেছি কোটা কোটা নিয়ে কিভাবে আন্দোলন শুরু হলো এবং কোথায় গিয়ে গড়ালো। আমি আলোচনা করেছি শহীদ জুলাই সম্পর্কে, তাদের যে অবদান, তাদের রক্তের ঋণ কিভাবে পরিশোধ করা যায় এই বিষয়। আমি আলোচনা করেছি যে বিগত দিনে ভোট চুরি কিভাবে হয়েছে, চুরি কিভাবে হয়েছে, দুর্নীতি কিভাবে হয়েছে, এগুলো প্রতিরোধের উপায় কি, এই বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। আমি যে কোনো একটা কবিতা আংশিক করতেছি। মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম। আমি আমার গ্রামের বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা থানার মঠেরগাঁও গ্রামে। আমি বর্তমানে কেরানীগঞ্জে বাড়ি করেছি এবং ওইখানে আমার কাজী অফিস, আমি ওখানেই থাকি। আমার এই বাস্তব কাব্যকথা বাস্তব, এটা হলো প্রথম কাব্যগ্রন্থ। তো এই বাস্তবের কাব্যগ্রন্থে আমাদের সমাজে, রাষ্ট্রে, ব্যক্তিতে ব্যক্তিতে যে সমস্ত অনিয়ম বৈষম্য আছে, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি। আমি আলোকপাত করেছি ফিলিস্তিনের বিষয় নিয়ে। আমি আলোকপাত করেছি যে আমেরিকা এবং ইসরায়েল কিভাবে মানুষকে বিভিন্ন দোহাই দিয়ে ধ্বংস করছে। আমি আলোকপাত করেছি যে ভেটো ক্ষমতা প্রয়োগ করে কিভাবে মানবতার ধ্বংস ডেকে নিয়ে আসছে। আমি আলোচনা করেছি জাতিতে জাতিতে, দেশে দেশে, মানব সমাজে কিভাবে মানুষেরা, একজন শক্তিমানেরা কিভাবে দুর্বলদের উপর চড়াও হয়ে তাদের সর্বনাশ করছে।
আমি আলোচনা করেছি আমাদের এই বাংলাদেশে মানুষ কিভাবে একজনের উপরে, একটা সম্প্রদায়ের উপরে আর একটা সম্প্রদায় কিভাবে জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে। আমি আলোচনা করেছি ছাত্র সমাজ লেজুর ভিত্তিক রাজনীতি করে কিভাবে ধ্বংসের প্রান্তে দাঁড়িয়েছে। আমি আলোচনা করে।